সন্দেশখালি নিয়ে এবার আসরে রাজ্যের শাসক দল। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালি এক নম্বর ব্লকের বেশ কিছু অঞ্চলে রাজ্য তৃণমূলের নেতৃত্বে এক প্রতিনিধি দল যান। সেখানে অনুষ্ঠিত হয় বিশাল কর্মী সভা। ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদা। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো সহ একাধিক নেতৃত্ব এদিন উপস্থিত ছিলেন।
কাউকে মুখ বন্ধ, আপনারা তো পরে জানতে পারবেন আমরা কি বলেছি।
ডাউন কর গো, উঠে যাচ্ছে মুখে।
আপনাদের কাছে ক্যামেরা আছে, আপনারা তো সব জানেন। আমরা কি মানুষকে মুখ বন্ধ করবো না খারাপ কথা বলবো সেটা তো আপনারা জানতে পারবেন। কোনো মানুষের মুখ বন্ধ করবার আমাদের দরকার নেই। যদি কেউ অন্যায় করে থাকে, যাদের সম্বন্ধে অভিযোগ ছিল তারা অ্যারেস্টেড হয়েছে।
মোবাইলটা ঢুকছে।
আর আমরা যাচ্ছি তার কারণ মানুষকে কাছে কথা শোনবার এবং আমাদের কর্মীদের সঙ্গে এবং আমাদের যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলবার।
গ্রামবাসীরা বলছেন যে
গ্রামবাসী শোনেন, আমি বলছি গ্রামবাসী বলতে বোঝান, গ্রামবাসী বলতে আপনার সন্দেশখালী চার পাঁচটা যে বুথ বুথে যে ঘটনা ঘটেছে, সমগ্র সন্দেশখালীতে ষোলোটা পঞ্চায়েত ষোলোটা অঞ্চল এখানে আছে। আপনার বিক্ষিপ্তভাবে দুটো একটা জায়গায় ঘটনাটা হয়েছে।
ইতিমধ্যে সন্দেশখালি বঞ্চিতদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। বঞ্চিতদের টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে শাসক দলের তরফে। আগামী দিনে সন্দেশখালীতে এক বিশাল জনসভা হবে বলে খবর। তার মধ্যে এক কর্মী সভার মধ্য দিয়ে প্রস্তুতি সভা সেরে নিলেন রাজ্য তৃণমূল নেতৃত্ব। সন্দেশখালী এক নম্বর ব্লক ও দু নম্বর ব্লকের ষোলোটি গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার তৃণমূল নেতা কর্মী সমর্থকেরা এই কর্মী সভায় হাজির ছিলেন। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, ওঙ্কার বাংলা।